আমরা শর্মিলা ঠাকুরকে আবার নতুন করে পেতে চলেছি এত বছর পর বাংলা সিনেমা, সেখান তুমি কতটা এক্সাইটেড?
হ্যাঁ। তো আমি এক্সাইটেড, কারণ this is a boost for Bengali cinema. তো hopefully this carries on and Bengali films will get recognition on the national platform এরপর। তো it's a good thing for Bengali cinema.
পুরাতনের গল্প তো একটা অন্যরকম গল্প হতে চলেছে, তো সেই গল্পটা নিয়ে তুমি কতটা?
আমি কিছুই জানি না, আমি ট্রেলারও দেখিনি, আমি ফিল্মও দেখিনি, আমি শুধু এসেছি সবাইকে সাপোর্ট করতে। কিন্তু আজকে যেহেতু ট্রেলার লঞ্চ, আজকে আমি বুঝবো, আমি নো আইডিয়া।
নিশ্চয়ই সে তো এক্সাইটমেন্ট হবেই। তো শর্মিলা ঠাকুরকে আমারও তো খুব ভালো লাগে। আর শর্মিলা প্লাস ঠাকুর কোন ফ্যামিলি থেকে আসা, কাজে সেইখান থেকে তো খুবই আমাদের কাছে প্রণম্য বলে মনে হয়। এবং আমার মনে হয় আপনারা সকলেই খুশি হবেন তাকে দেখে, সকলেই আনন্দিত হবেন তার অভিনয় দেখে।
এই ছবির সঙ্গে সংযোগ, ঋতুপর্ণা আমাকে এখানে আসতে বলেছেন, বলেছেন যে বরুণদা আপনি নিশ্চয়ই কিছু বলবেন।
সামনে বসে আছে চারুলতা আর ওদিকে অদিতি। তাই অদিতি আর চারুলতা দুটো সময়ের প্রতিভূ, দুই নারী দুই সময়ের প্রতিভূ। তাদেরকে একত্রিত করে আহ, আমরা পেলাম একজন পোস্টারে একজন সামনে। আহ, আমি ছবির কাস্টিং প্রসঙ্গে সঙ্গে তো ও- ওর একটা আদান প্রদানও হয় এবং তোমরা একসঙ্গে একটা সেমিনারে কথা বলতে গিয়েছিলে বিদেশে, এবং সেটার অভিজ্ঞতা তো তোমার একটা গেস্ট শেষ হলেও হবে।
আম, আমার আম, আমার আম, প্রথমত বলবো ঋতুর কথা, যে ঋতু একটা অদ্ভুত মেয়ে, মানে ওকে ভালো না বেসে আহ, পারা যায় না। মানে ওর মধ্যে এমন একটা কিছু আছে যে ও মানে এরকম ভাবে টেনে নেয় মানুষকে, এইটা বলবো। আর ঋতুর সঙ্গে আমার অনেকগুলো ছবি করা হয়েছে। আহ, মানে খুবই ভালো এক্সপিরিয়েন্স, আমাদের কোনোদিন কোনো ঝামেলা হয়নি। আর শর্মিলাদির কথা বলবো, শর্মিলাদিকে মানে আমি যখন একদম ছোট স্কুলে পড়ি তখন থেকে আমি শর্মিলাদির ছবি জমাই, মানে এরকম অন্ধ ডাইহার্ড ফ্যান যদি বলে কেউ, তো আমি শর্মিলাদির এরকম ফ্যান ছিলাম। মানে আমার মনে হতো ভগবান, এরকম কেন আমার এরকম হতো আমি জানি না।
আমার মনে হয় যে একটা পরিচালক আহ, তার ছবিটাই তার only words to express. But আমি জাস্ট কিছু লোকের কথা বলতে, ফার্স্ট অফ অল মাধবী দেবীর সঙ্গে একই ফ্রেমে থাকবো সেটাই কোনোদিন ভাবতে পারিনি। আমি পেছনে দাঁড়িয়েছিলাম, সামনে ভাবছিলাম যে মাধবী দেবী আছেন আর কি। So thank you so much আজকে আসার জন্য। এবং গৌতম দা, বরুণ উম, কাকু আমি বলি, because ওনার ছেলে আমার সঙ্গে দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে পড়তেন আহ, এবং আহ, গৌতম দার হাত ধরে আমার হাতে খড়ি আহ, দেখা বলে ছবিটাতে আহ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এবং আমি পার্টিকুলারলি বলতে চাই ঋতুর ব্যাপারে, আমার নতুন কিছু বলার নেই ঋতুর ব্যাপারে, কিন্তু এই ফিল্মটার প্রসেস অফ the making এ একটা আহ, খুব পার্সোনাল ট্রান্সফরমেশন হয়। অফকোর্স আমাদের বন্ধুত্ব তো ছিলই, কিন্তু আপনারা সবাই জানেন ঋতুর মা খুব অসুস্থ ছিলেন সেই সময়। অ্যান্ড এই সবের মধ্যে she went through hell, because ওনার মা যখন মারা গেলেন মানসিকভাবে এতই ভেঙে পড়েছিল ঋতু। এবং আহ, তারপর কেন জানি না আমার মনে হলো যে শর্মিলা ঠাকুরের প্রেজেন্সটা এই সময় একটা সম্বল ছিল ঋতুর কাছে, কেন মা তখন চলে গেলেন এবং মার সঙ্গে কথা হয়েছিল শর্মিলা ঠাকুরের, এবং আমি মায়ামির থেকে ঋতুর সঙ্গে রেগুলার কথা হতো। সো খুব একটা পার্সোনাল ডাইমেনশন পেয়ে গেছে আমার মনে হয় এই ছবিটা আহ, ঋতুর জন্য, আমাদের সবার জন্য, you know given what happened in the last one and half years with Ritu, তার মধ্যেও ও ওর যে আহ, নিষ্ঠা এবং কে একজন জানি বললো ঋতুকে ভালো না বেশি মুশকিল, মমদি বললো, আমার মনে হয় এর থেকে বেটার এক্সপ্রেশন আর আহ, হওয়া খুব। রাইমাকে আনতে পেরেছে, যখন বললো যে রাইমা আসছে, আমি বললাম কোনোদিন আসবে না, রাইমা আমার খুব ভালো বন্ধু, আমি বললাম কোনোদিন আসবে না, বলছে দেখো রাইমা তারপরে এসছে দেখছি। আমি সেটা এই যে উনি বললেন যে probably her best performance in her career Chapur Sansar থেকে শুরু করে, সেইটা আমাদের অভিভূত করে এবং আপনাদেরও আশা করি করবে। আর আমরা এবার ট্রেলারটা রিলিজ করি।
লাগছে বুঝি?
করবি তুই এটা? আমার মেয়ে তো ফেমিনিজমের দোহাই দিয়ে এতদিন বিয়ে করেনি, তোমার কি এক্সকিউজ?
The night all my fault, nothing.
ভেসে ভেসে যায় যে সময় নিরুদ্দেশে।